প্রথমত হচ্ছে আমি আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে কমন একটা সব কিছু শব্দ আমরা বলবো। প্রথমত হচ্ছে তোমরা জানো আমরা পান খাই, হ্যাঁ অনেকে পান খায়, অনেকে পান খায় না, পান খায়, আমরা না খাইলেও আমাদের দাদা দাদিরা খায়, হ্যাঁ আমাদের নানিরা খায়, আমরা অনেকেও খাই সব করে, ঠিক আছে। তো এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে পান ইংরেজি কি, কে বলতে পারবা পান ইংরেজি কি? ওকে বলো, বসে বলো, বসে বলো, পান ইংরেজি কি?
Betel leaf.
Betel leaf, thank you. তো পানের সাথে আমরা চুন খাই না, চুন খাই কিনা? তাহলে চুন ইংরেজি কি?
Lime.
Slaked lime, slaked slaked lime, thank you very much.
Lime. Lime. Lime.
Okay, তারপর হচ্ছে ধরো এরপর হচ্ছে সুপারি খাই, তাহলে সুপারি ইংরেজি কি?
Betel nut.
Betel nut, thank you very much, betel nut.
Nut. Nut.
বুঝা গেছে তোমরা পান খাইতে অভ্যস্ত নাকি? আচ্ছা, আমাদের অনেকে হয় কি করে, অনেকে জর্দা খায়, অনেকে আমাদের দাদিরা খায়, আমরা নিজেরাও খাই, ঠিক না?
J.
তো জর্দা ইংরেজি কি?
Tobacco.
Tobacco flakes, tobacco flakes, thank you very much.
Flex. Flex.
Okay, এরপর হচ্ছে তাহলে এটা গেল এই যে পান, আমরা পান সুপারি এগুলো আমরা খাই, কিন্তু এগুলোর English আমরা জানি না।
জানি না।
হ্যাঁ, অবশ্যই জানা দরকার। কারণ এটা কেন জানা দরকার আমি বলি। আমি প্রথমত হচ্ছে যখন সিকিমে গিয়েছিলাম, তো সিকিমে যখন গেছি ওখানে তো পান খাওয়া নিষিদ্ধ, মানে পান সিগারেট খাওয়া নিষিদ্ধ, পান খাইতে হলে গোপনে খাইতে হয়। তা আমার মোটামুটি পান খাওয়ার একটা ইয়া ছিল। তো যখন আমি ওখানকার ওখানে তোমরা মোটামুটি হয়তো হিন্দি বলতে হবে, নাহলে English বলতে হবে। এখন আমার কিন্তু জাস্ট পানের ইয়েটা আমার কিন্তু ওই তখন মেমোরিতে ছিল না। এখন আমি অনেক ওদেরকে বুঝেছি কিন্তু বুঝতে পারিনি, হ্যাঁ হয়তো আমার জানা মেমোরিতে ছিল না বিধায় আমি বলতে পারিনি। আরেকটা হচ্ছে যখন আমি মাসকাটে ছিলাম, মাসকাটে একটা শোরুমে গেছিলাম, একটা সুপার শপে গেছিলাম, তো ওখানে আমলকি, আমলকি ইংলিশটা আমি আমার মেমোরিতে ছিল না এটা ইংলিশটা কি। এখন আমি খুঁজতেছি আমলকি পাই না, ওখানে তো সুপার শপে সবকিছু সাজানো থাকে। এখন ওদেরকে বলতেছি মানে বুঝাতে পারতেছি না এটা কি, হ্যাঁ। তো পরে দেখি যে একটা পর্যায়ে আমি পাই না, মানে ওটা English না পারার কারণে, মানে ইংলিশের মেমোরিতে না আসার কারণে আমি আর ওই দিন আর পাই নাই। পরে একদিন অন্য কি একটা শপিং করতে গেছিলাম, দেখি যে আমার সামনেই কি আমলকিটা, কিন্তু আমি আমলকিটা তখন হয়তো পাইছি, কিন্তু যখন দরকার ছিল তখন পাই না।
লেখা আছে, বুঝাতে পারি
তো এই জন্য এটা জানার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দৈনন্দিন জীবনের যে vocabulary গুলো এগুলো আছে এগুলো অবশ্যই আমাদের জানা দরকার আছে, ঠিক আছে? আমাদের অবশ্যই কি জানা দরকার আছে। তো এরপর হচ্ছে ধরো তাহলে আমরা কি বললাম আজকে আমরা পান সুপারি এগুলো নিয়ে আমরা জানলাম। এরপর হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু আছে আমাদের শিক্ষার সাথে রিলেটেড, একাডেমিকের সাথে রিলেটেড আমাদের অনেক ইয়ে আছে যেগুলো আমাদের খুবই দরকার। তো সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে ধরো যেমন ধরো কিন্ডার গার্ডেন। আচ্ছা, কিন্ডার গার্ডেনের অর্থ কি?
শিশুশালা।
শিশুশালা, শিশুশালা, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, তো স্কুলে স্কুল ইংরেজি কি?
বিদ্যালয়।
আর প্রাইমারি স্কুল?
প্রাইমারি।
প্রাথমিক বিদ্যালয়।
হাই স্কুল
উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়। হাই স্কুল কি?
উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। আর যদি কলেজ হয়?
মহাবিদ্যালয়।
মহাবিদ্যালয়। কলেজ হচ্ছে কি? মহাবিদ্যালয়। আচ্ছা, কলেজ যদি মহাবিদ্যালয় হয়, এবার ইউনিভার্সিটি কি?
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়। ইউনিভার্সিটি কি?
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এবার খেয়াল করো, আমরা যখন পড়াশোনা করি আমাদেরকে মানে কি অনেকে আমরা বলি সার্টিফিকেট, আমরা সমাপনী পরীক্ষা দিলে একটা সার্টিফিকেট পাই, তারপরে primary school, high school, college দিলে আমাদের যখন আমাদেরকে কি করা হয়, সার্টিফিকেট দেওয়া হয়। আচ্ছা, সার্টিফিকেট অর্থ কি?
সনদপত্র।
সনদপত্র, সনদপত্র, ঠিক আছে। আর টেস্টিমোনিয়াল অর্থ কি? প্রশংসাপত্র। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ধরো কি বলি কন্ট্যাক্ট ফর্ম, আমরা বলি কন্ট্যাক্ট ফর্ম, একটা কন্ট্যাক্ট ফর্ম থাকে, চুক্তিপত্র, ঠিক আছে। এরপর হচ্ছে ধরো তোমার অ্যাফিডেভিট, আমরা অ্যাফিডেভিট করি না, অ্যাফিডেভিট অর্থ কি? শপথপত্র। অ্যাফিডেভিট অর্থ কি? শপথপত্র। আর ধরো যেমন ধরো কাগজপত্র, মানে দলিলপত্রকে আমরা ইংলিশে কি বলি? দলিলপত্র। এই আমার অনেক দলিলপত্রগুলো আছে, তাহলে কি হবে? ডকুমেন্টস। কি হবে? ডকুমেন্টস। আর পরিচয়, পরিচয় পত্রকে কি বলি আমরা? পরিচয়পত্রকে ইংলিশে কি বলে? পরিচয়পত্র। ধরো তোমার কলেজ পরিচয়পত্র, ভোটার পরিচয়পত্র, আইডি কার্ড, আইডি কার্ড, ঠিক আছে, আইডেন্টিটি কার্ড, ঠিক আছে। আচ্ছা, আইডেন্টিটি কার্ড। আচ্ছা, এবার দেখো প্রিন্সিপাল অর্থ কি? অধ্যক্ষ। আর আর আছে হেডমাস্টার,
প্রধান
প্রধান শিক্ষক। হেডমাস্টার কি? প্রধান শিক্ষক, ঠিক আছে। আচ্ছা, স্যারকে আমরা স্যারের Bangla কি?
মহাশয়।
মহাশয়, ভেরি গুড। আচ্ছা, এই যে আমরা অনেকে হোস্টেলে থাকি, আচ্ছা হোস্টেলের ওকে। তারপরে ধরো আমরা যখন পড়াশোনা করছি মাধ্যমিক লেভেলে আমাদের একটা সিলেবাস ছিল, হাই স্কুলের একটা সিলেবাস ছিল, সিলেবাসের ইংরেজি পাঠ্যক্রম, পাঠ্যক্রম। আচ্ছা, এরপর হচ্ছে ধরো আমরা সেমিস্টার দিচ্ছি, তোমরা এখন তো অনার্স না, অনার্স এখন তোমরা কোন সেমিস্টার? তুমি কোন সেমিস্টার? তুমি কোন সেমিস্টার? First semester. কোন সেমিস্টার? First semester. আচ্ছা, এই যে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, তো সেমিস্টার অর্থ কি? ষান্মাসিক। কি? ষান্মাসিক, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ধরো আমরা বলি সেমিস্টার গেল, এরপর হচ্ছে সে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ, ডিগ্রি, ডিগ্রি ইংরেজি উপাধি। আবার এমনি ডিগ্রি মানে কি? ডিগ্রি পরীক্ষা, ডিগ্রি পাস তাহলে স্নাতক, honours, honours pass, honours degree pass, এগুলো কি স্নাতক। তাহলে পাস কোর্স মানে কি? এটা আমরা স্নাতক কোর্স আমরা বলি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ধরো ধরো আমরা আরো কিছু জিনিস আছে যেটা হচ্ছে ধরো আমাদের ধরো রুটিন, রুটিনের Bangla অর্থ কি? নিত্যকর্ম। মানে এগুলো আমরা English জানি, কিন্তু এটা বাংলাগুলো আমরা সচরাচর আমরা জানি না, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ধরো এমন কিছু রোগ আছে যেগুলো আমরা জানি কিন্তু Bangla অর্থ জানি না, যেমন ধরো ডায়রিয়া।
বহুমূত্র রোগ।
ডায়রিয়া মানে উদরাময়, উদরাময়। ডায়রিয়া অর্থ কি? উদরাময়। আচ্ছা, এরপর হচ্ছে ধরো ডায়াবেটিস অর্থ কি?
বহুমূত্র রোগ।
বহুমূত্র, বহুমূত্র, ঠিক আছে।
মধুমেহ।
এরপর হচ্ছে অ্যাজমা মানে কি?
শ্বাসরোগ।
শ্বাস।
শ্বাসরোগ। শ্বাসরোগ আমরা কি বলি ইংলিশে অ্যাজমা, বাংলাতে শ্বাসরোগ। আচ্ছা, ক্যান্সারের Bangla কি?
কর্কট রোগ।
কর্কট রোগ, কর্কট
কর্কট রোগ। রোগ।
রোগ।
কর্কট রোগ। ওকে, এরপর হচ্ছে তোমার জন্ডিসকে কি বলা হয়?
পাণ্ডুরোগ।
পাণ্ডুরোগ।
পাণ্ডুরোগ, ঠিক আছে, পাণ্ডু
পাণ্ডুরোগ রোগ।
রোগ।
পাণ্ডুরোগ। আর অপারেশন এর Bangla অর্থ কি?
অস্ত্রোপচার।
অস্ত্রোপচার। অপারেশনের Bangla অর্থ কি?
অস্ত্রোপচার।
অস্ত্রোপচার। আচ্ছা, ইনজেকশন,
সূচি প্রয়োগ।
সূচি প্রয়োগ।
হ্যাঁ
সূচি প্রয়োগ।
সূচি প্রয়োগ।
সূচি প্রয়োগ, মানে যেটা সুই দিয়ে কি করা হয়, ঠিক আছে।
প্রয়োগ।
আচ্ছা, এরপর হচ্ছে ডায়াবেটিস, তাহলে দেখা গেল স্ট্রোক অর্থ কি? স্ট্রোক
স্নায়ুরোগ।
স্নায়ু রোগ, শোনা শোনা।
স্নায়ুরোগ।
আচ্ছা, টিউমার অর্থ কি?
সে আবার
আপ।
আচ্ছা, আমরা ওই সেলফি তুলি না, সেলফি মানে কি?
নিজস্ব।
নিজস্ব।
নিজস্ব, ভেরি গুড। ফটোগ্রাফার তো কি?
আলোকচিত্র।
আলোকচিত্র।
আলোকচিত্র। ফটোগ্রাফার তো কি?
আলোকচিত্র।
আমরা টেলিভিশন দেখি না, তো টেলিভিশন অর্থ কি?
জি।
দূরদর্শন।
দূরদর্শন।
টেলি মানে দূর, আর ভিশন মানে দর্শন, টেলিভিশন মানে দূরদর্শন।
দূর। দর্শন। দূরদর্শন।
আমরা মোবাইল ফোন ইউজ করি না, তাহলে মোবাইল ফোন অর্থ কি?
জি।
মেটুফোন।
মুঠোফোন।
মুঠোফোন, মুঠোফোন।
জি।
মোবাইল ফোন অর্থ কি? মুঠোফোন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টর অর্থ কি?
কলের নাঙ্গল।
কলের
কলের নাঙ্গল।
কলের নাঙ্গল, কলের নাঙ্গল।
নাঙ্গল।
আচ্ছা, রেডিও তো কি?
বেতার।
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 রেডিও তো কি?
বেতার।
বেতার। আচ্ছা দেখো তো, রেডিওতে সম্প্রচার করা হয়, তো এই যে রেডিওতে যখন কোনো কিছু সম্প্রচার করা হয়, এটাকে ইংলিশে কি বলে জানা আছে?
বেতার।
রেডিও থেকে কোনো কিছু সম্প্রচার করা হলে এটাকে ইংলিশে কি বলে?
বেতার কেন্দ্র।
বেতার না।
একটা হচ্ছে রেডিওতে, দেখো রেডিওতে সম্প্রচার করে, আর একটা হচ্ছে টেলিভিশনে সম্প্রচার করে।
রেডিও সেন্টার।
জি।
তাহলে টেলিভিশনে সম্প্রচার করলে এটাকে ইংলিশে বলা হয় কি? Telecast. Very good, telecast.
জি।
তাহলে বেতার কাজ।
আর রেডিওতে সম্প্রচার করলে এটাকে ব্রডকাস্ট। কি বলা হয়?
ব্রডকাস্ট।
ব্রডকাস্ট। কি বলা হয়?
ব্রডকাস্ট।
ব্রডকাস্ট।
ব্রডকাস্ট। আচ্ছা, তোমাদের একটা টেকনিক শিখাই দিই, যেটা যেহেতু তোমরা অনার্সে আছো, তোমরা আমাদের আজকের যে আয়োজনটা করেছি আমরা অনার্স স্টুডেন্টদেরকে নিয়ে, এর একমাত্র কারণ হচ্ছে ওরা কেউ না কেউ কি হবে, স্কুলের শিক্ষক হবে, কলেজের শিক্ষিকা হবে, স্কুলের শিক্ষিকা হবে, প্রাইমারি স্কুলের শিক্ষিকা হবে। তাহলে তাদেরকে এই জিনিসগুলো জানা দরকার, বাচ্চাদেরকে এগুলো শিখাইতে হবে।
জি।
আমরা মূলত চাচ্ছি, আমরা যেহেতু রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের পৃষ্ঠপোষকতায়, হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সার্বিক সহযোগিতায় আমরা চাচ্ছি হাতিয়াতে একটা নীরব বিপ্লব, যাতে আমাদের শিক্ষার্থীরা ইংলিশে তাদের বেসিক জিনিসগুলো, grammar হোক, একাডেমিক হোক, বেসিক জিনিসগুলো তাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকে, যাতে আমরা হাতিয়াতে, হাতিয়াটাকে আমরা বাংলাদেশের মধ্যে একটা ওয়ান অফ the ideal উপজেলা হিসেবে আমরা কি এটাকে তুলে ধরার আমরা চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা চাচ্ছি যাতে আমাদের যেহেতু রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাব আমাদের পাশে আছেন, হাতি ল্যাঙ্গুয়েজ ক্লাব আমরা সার্বিকভাবে সহযোগিতা করতেছি, এবং যারা বিশেষ করে এই যে অনার্সের কয়েকজন শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের যে চলমান সাপ্তাহিক যে ক্লাসগুলো সেগুলো আমাদের অব্যাহত আছে। আপনাদের যাদের পরিচিত কেউ honours first year, second year, final year, degree first year, second year, third year বা ফাইনাল ইয়ারে যদি কেউ থাকে, আপনাদের পরিচিতের মধ্যে ওরা যাতে আমাদের এই ফ্রি English কোর্সে তারা যুক্ত থাকতে পারে। কারণ আমরা চাচ্ছি আগামী প্রজন্মে দক্ষ গুণগত শিক্ষক আমরা তৈরি করতে চাচ্ছি। আমাদের মূলত হচ্ছে হাতিয়াতে আমাদের গুণগত শিক্ষা, দক্ষ শিক্ষকের যথেষ্ট অভাব ইংরেজি শিক্ষার ক্ষেত্রে। আমরা চাচ্ছি আমাদের এই উদ্যোগের মাধ্যমে আমরা দক্ষ, যোগ্য এবং পারদর্শী শিক্ষককে আমরা তৈরি করতে চাচ্ছি। এই মেসেজটা মূলত আপনাদেরকে দিতে যাচ্ছি। যদি আপনাদের কেউ যদি থাকে free class করার, আমাদের সাথে যুক্ত হতে পারবে। আমাদের সপ্তাহে ক্লাস হবে, সপ্তাহে তিন দিন। আমাদের একটা গ্রুপ ক্লাস আছে, যোগাযোগ করলে আমরা রেজিস্ট্রেশন করবো। তারপর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা যুক্ত করবো, যাতে আমরা আমাদের দৈনন্দিন যে যে পাঠগুলো আছে সেগুলো আমরা ওখানে দিতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে তাহলে আমরা কি শিখলাম? রেডিও মানে বেতার, টেলিভিশন মানে দূরদর্শন।
বেতার দূরদর্শন।
এবার রেডিওতে যখন কোনো কিছু সম্প্রচার করা হয় এটাকে বলা হয় কি? ব্রডকাস্ট। আর টেলিভিশনে কি হবে? টেলিকাস্ট, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা ক্যালকুলেটর ইউজ করি। আচ্ছা, ক্যালকুলেটরের অর্থ অর্থ কি?
গণক যন্ত্র।
আবার কম্পিউটার অর্থ কি?
গণক যন্ত্র।
গণনা। কম্পিউটার তো কি করা? গণনা করা, ঠিক আছে। আচ্ছা, তাহলে টেলিফোন অর্থ কি?
মোটর দূরাভাষ।
দূরালাপ, দূরালাপ, দূরাভাষ বা দূরালাপ।
দূরাভাষ।
আচ্ছা, তোমরা মেয়েরা লিপস্টিক ইউজ করো না?
জি।
লেখো লিপস্টিক।
অর্ধরঞ্জনী।
আচ্ছা, লিপস্টিক অর্থ কি?
অর্ধরঞ্জনী।
অদ অদরঞ্জনী।
রঞ্জনী।
এই যে লিপস্টিক আমরা মেয়েরা ইউজ করি, কিন্তু এটা আমরা অনেকেই কি এটা অর্থ জানি না, ঠিক আছে। আমরা আচ্ছা, আমরা ছেলেরা যখন বাইক চালাই বা মেয়েরা যখন বাইক চালায় তখন আমরা হেলমেট ইউজ করি। কি ইউজ করি?
হেলমেট।
আমরা হেলমেট ইউজ করি। তাহলে হেলমেটকে ইংলিশে কি বলে?
শিরস্ত্রাণ।
ইংলিশে Bangla, সরি ইংলিশে Bangla.
শিরস্ত্রাণ।
তাহলে হেলমেট হচ্ছে English শব্দ, আর কি?
Bangla শিরস্ত্রাণ। শিরস্ত্রাণ।
শিরস্ত্রাণ। আমরা এই যে অনেকে হেলমেট, আমরা মনে করি হেলমেটটাই Bangla শব্দ, আসলে হেলমেট হচ্ছে কি?
জি।
যেমন আমরা সবাই টেবিল, চেয়ার, এই যে টেবিল, এই যে আমরা টেবিল, এই টেবিলটার Bangla কি?
English.
তক্তা।
তক্তা। কিন্তু আমরা মনে করি টেবিলটাই Bangla, ঠিক আছে।
Bangla শব্দ।
টেবিলটা হচ্ছে English শব্দ। এরপর আমরা যে চেয়ারে বসি, এই যে তোমরা চেয়ারে বসছো, আমি চেয়ারে বসছি, তো চেয়ারটা কি English শব্দ, তো চেয়ারের Bangla কি?
ইংরেজি শব্দ। কেদারা।
কেদারা। চেয়ারের Bangla কি?
কেদারা।
কেদারা। আচ্ছা, আমাদের পকেট আছে, ছেলেদের পকেট আছে, মেয়েরাও মাঝে মধ্যে কি পকেট থাকে।
পকেট ইউজ করে।
তাহলে পকেটের অর্থ কি?
প্রকোষ্ঠ।
হ্যাঁ,
জেব।
প্রকোষ্ঠ।
বাজেব।
জ্যাব, জ্যাব, হ্যাঁ জ্যাব, বাংলাতে আমরা জ্যাব বলি, ঠিক আছে।
জেব। জেব। জি স্যার।
পকেট English শব্দ, জ্যাব হচ্ছে কি Bangla শব্দ।
জেব।
আচ্ছা, এরপরে ধরো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের Bangla অর্থ কি?
রেস্তোরাঁ।
রেস্তোরাঁ, ভেরি গুড। রেস্তোরাঁ Bangla অর্থ কি?
রেস্তোরাঁ। রেস্তোরাঁ।
রেস্তোরাঁ, ভেরি গুড। তো হোটেলের Bangla অর্থ কি?
সরাইখানা।
সরাই খানা।
সরাইখানা।
হোটেল দুই ধরনের আবার,
জি।
জি স্যার।
আবাসিক হোটেল, খাওয়ার হোটেল, ঠিক আছে।
খাবার হোটেল।
আবার কিছু কিছু বাইরের দেশে হোটেলগুলোতে কি থাকা এবং খাওয়া দুটাই হয়, ঠিক আছে।
দুইটাই।
আচ্ছা, আর আমাদের দেশে হয়তো থাকাগুলো আলাদা, খাওয়ারগুলো আলাদা। আচ্ছা, আমরা ছেলেরা বেল্ট পরি। আচ্ছা, বেল্ট এর Bangla অর্থ কি?
কোমর বন্ধনী।
কোমর বন্ধ। আচ্ছা, এরপরে ব্যাট অর্থ কি? ব্যাট হাতা।
হাতা।
ব্লেড অর্থ কি? ব্লেড ফলক, ব্লেড অর্থ ফলক।
পলক। পলক।
এরপরে বল, বল অর্থ কি?
গোলক। গোলক।
গোলক। বল অর্থ কি?
গোলক। যে গোলক।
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 তারপর হচ্ছে আমরা সোয়েটার গায়ে দিই, তো এই সোয়েটার আমি তো Bangla বলতে, আমি আমি সোয়েটার গায়ে দিই, তোমরা বলে ফেলছি অ্যাডভান্স।
সেরক।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। সোয়েটার English শব্দ, সোয়েটার
জি।
English
English. আমরা আসলে আজকের আয়োজনটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের মাধ্যমে, আমাদের আলোচনার মাধ্যমে সবাই এই জিনিসগুলো জানতে পারে, ঠিক আছে?
ওনারা শিখতে পারে।
তাহলে কি বলছে, সোয়েটার অর্থ কি?
সেরক।
সেদক।
সেদর। এবার মাফলার,
উর্ণিকা।
উর্ণিকা।
মাফলার কিন্তু কি?
উর্ণিকা।
মাফলার কিন্তু কি English শব্দ।
English শব্দ।
আমরা মনে করি মাফলারটা Bangla শব্দ, মাফলারটা English শব্দ, এটা অর্থ কি?
উর্ণিকা।
ওর্নিকা। আচ্ছা, আইসক্রিম খাই না আমরা?
জি।
হিমসর।
আইসক্রিমের কি?
এত
হিমসর।
হিমসর।
জি।
আইসক্রিম অর্থ কি?
হিমসর।
হিমসর, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে, আচ্ছা আমরা বিস্কিট খাই না?
জি।
আমরা বলি বিস্কুট, আমরা বলি বিস্কুট,
জি।
জি স্যার।
এটা বিস্কুট Bangla বলি, কিন্তু ইংলিশে সঠিক উচ্চারণ কি? বিস্কিট।
বিস্কিট।
বিস্কিট। তাহলে বিস্কুটের Bangla সঠিক English কি?
বিস্কিট।
বিস্কিট। কিন্তু আমরা বাংলাতেও বিস্কুট বলি, ইংলিশে আমরা কি বলি?
বিস্কুট।
বিস্কুট বলি, ঠিক আছে?
জি।
আমেরিকানরা বলে কুকি, ব্রিটিশরা বলে কি? বিস্কিট।
বিস্কিট।
ওকে, তাহলে এই বিস্কিট ইংরেজি কি বলছিলাম? হ্যাঁ, Sorry, biscuit Bangla, sorry Bangla, হ্যাঁ কি?
বিস্কিটের ইংরেজি biscuit. Bangla
ফু। ওকে, আচ্ছা কাপ, আমরা কাপে চা খাই না?
বিস্কুট তো বলা চলে স্যার। স্যার বিস্কুট বলা চলে।
হ্যাঁ বিস্কুট বলতে পারি, হ্যাঁ। তারপর হচ্ছে কাপের Bangla কি?
চষক।
চষক।
হ্যাঁ, চষক।
চষক।
এরপরে বালতি আছে না, বালতি, বালতি মানে কি?
জি।
বালতি কিন্তু English শব্দ।
English দ্রোণী।
দ্রোণী।
হ্যাঁ, ডোনি ডোনি ডোনি, হ্যাঁ।
Bangla দ্রোণী।
দ্রোণী।
আচ্ছা, এবার কেটলি, কেটলি কিন্তু English শব্দ। আমরা কেটলিটা অনেকে আমরা Bangla মনে করি, কেটলিটা কি? কেটলি অর্থ কি?
অবশিকা।
অবপিকা।
হ্যাঁ, অবপিকা।
অবপিকা।
অবকা।
কেটলির Bangla অর্থ কি?
অবপিকা।
অবপিকা।
অবপিকা। আচ্ছা, এরপর হচ্ছে যেমন আমরা অ্যাপেল খাই না, অ্যাপেলকে কি বলে?
জি।
শেপ।
সেব। আর বোতল,
কুফি।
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 বোতলকে কি বলে
কুফি।
কুফি।
বাংলায়? কুফি। আর হচ্ছে টুথ ব্রাশ, দন্ত,
দন্ত।
দন্তকুশ।
দন্ত।
দন্তক্রিচ, দন্ত কৃষ্ণ,
কিস। স্যার দাঁত মাজনি বলা চলে না?
হ্যাঁ দন্ত দাঁত মাজনি বলা চলে। টুথ ব্রাশ, ব্রাশ যেটাকে দন্ত কৃষ্ণ, কৃষ্ণ মানে এটা অনেকটা বাংলাগুলো আমাদের কাছে অনেকটা পিকুলিয়ার মনে হয়, ঠিক আছে?
কীর্ষ। কঠিন কঠিন।